সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত এলাকাবাসী, আগামী বৃহস্পতিবার সকাল আটটা হইতে দুপুর তিনটা পর্যন্ত ঐতিহ্যবাহী মাস্টার মার্কেট, দুপফুলের গোড়া, চরপাথরঘাটা নিরাময় প্রাইমারি হেলথ কেয়ারে অত্যন্ত স্বল্প খরচে ডিজিটাল ডিভাইস কসমেটিক মুসলমানি ও যান্ত্রিক পদ্ধতিতে নাক কান ফোরানো হবে। ডিজিটাল মুসলমানিতে সুবিধা হলো সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, প্যান্ট পরা যায়, গোসল করা যায়, খতনার পরের দিন থেকে স্কুলে যাওয়া যায়। স্থান নিরাময় primary health care, master market, দুপফুলের গোড়া, চরপাথরঘাটা, কর্ণফুলী, চট্টগ্রাম। এন্ট্রি ফি ক্যাম্প উপলক্ষে ডিজিটাল ডিভাইস কসমেটিক মুসলমানি এক হাজার পাঁচশো টাকা, সাধারণ মুসলমানি পাঁচশো টাকা, নাক কান ফোরানো পঞ্চাশ টাকা। স্থান নিরাময় primary health care, master market, দোপফুলের গোড়া, চরপাথরঘাটা, কর্ণফুলী, চট্টগ্রাম।